মরতে হবে। মরার পরে কোথায় যাবেন? শ্বশুর বাড়ি, হ্যাঁ, নানির বাড়ি, কোথায়? কবরস্থানে যেতে হবে। হিন্দুস্তান না পাকিস্তান? চলবে এবার কবরস্থান। গোসল তো শুনেছেন, কবরস্থানে যেতে হবে। আপনি যদি না চান তবুও গ্রামবাসী, পাড়া প্রতিবেশী আপনাকে কবরস্থানে নিয়ে যাবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম পাঠ করার পরে আপনাকে দাফন করে চলে আসবে। এ ভাই, আপনাকে বলতে চাই, কবরে আপনার প্রশ্ন হলো, প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তরের পরে যদি আপনি উত্তর দিতে পারলেন তাহলে আপ আরামে থাকলেন, আর যদি উত্তর না দিতে পারলেন ঠুকাই খেতে খেতে, মার খেতে খেতে হাসর ময়দান পর্যন্ত কবরে থাকলেন। তারপরে হাসরের ময়দানে আপনাকে উঠানো হবে। হাসরের ময়দান এমন একটি ময়দান যেখানে সূর্য নিচে নিচে নেমে নেমে এসেছে, সূর্যের তাপ বৃদ্ধি পেয়েছে, এতটা তাপ বৃদ্ধি পেয়েছে যে আপনি সেই গরমে সহ্য করতে পারবেন না। আপনার মাথার ঘাম পায়ে পড়বে, এতটা বেশি ঘাম হবে যে ঘামে হাবুডুবু করবেন। মুসলমান, পিপাসায় আপনার জিহ্বা বার হয়ে আসবে, পিপাসা তো লাগবে, তবে ভাই পানি কোথায় পাবেন? Where is the water? পানি কোথায়? হাসরের ময়দানে যদি পানি চান, পানি কোথায় পাবেন? তো হুজুর টিউবওয়েল একটা লাগিয়ে লাগিয়ে নেব, মার্শাল লাগিয়ে নেব, সেলো লাগিয়ে নেব। ওখানে মার্শাল লাগার কোনো স্কেপ আছে? সেলে সেলো লাগাতে পারবেন, টিউবওয়েল লাগাতে পারবেন। এখান থেকে যদি আপনি বিসলারি পানি নিয়ে যেতে চান, কিনলি পানি নিয়ে যেতে চান, নিয়ে যেতে পারবেন। ভালো বলুন তো হাসরের দিন কোথায় পানি পাবেন? হাসরের দিন পানি আছে। আল্লাহ তাআলা বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরা কাউসারের মধ্যে, হে আমার নবী শুনো, আমি তোমাকে হাউসে কাউসার দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা জোরে সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাআলা বলছেন নবীকে, হে নবী, আমি আপনাকে হাউসে কাউসার দান করলাম। হাউসে কাউসারটা কি? আমার নবী আপনার নবী ইরশাদ করেন, হাউসে কাউসারটা হলো ওই জান্নাতের একটি নাহার, জান্নাতের একটি পানি পান করার জায়গা, যেখান থেকে আমি আমার পিপাসিত আপনার পিপাসিত যারা উম্মতিকে পানি পান করাবো। অনেক মিষ্টি, অনেক সুস্বাদু পানি হবে। একবার পান করলে জান্নাত যাওয়া পর্যন্ত তাকে আর পিপাসা লাগবে না। এত সুস্বাদু ওই আপনার হাউসে কাউসারের পানি আপনি আর আমি পান করতে চাইবো না, চাইবো না? যারা যারা পান করতে চান একটু হাত তুলে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ। হাউসে কাউসারের পানি পান করতে হয়, শুধু হাত তুললে কি পান করতে পারবেন? অনেকগুলো শায়ের আপনার ইমোশনাল ড্রামা করতে শুরু করেছে।
হাত তুলো, এই হাত আর জাহান্নামে যাবে না। কোথায় পেল এই শায়েররা? কোরআনে লেখা আছে এই হাত জাহান্নামে যাবে না, হাদিসে লেখা আছে হাত জাহান্নামে যাবে না, তাফসিরে লেখা আছে হাত জাহান্নামে যাবে না। হে ভাই, এই হাত দিয়ে চুরি করবে, এই হাত দিয়ে গার্লফ্রেন্ডকে ধরবে, এই হাত দিয়ে ডেটিং করবে, এই হাত দিয়ে চ্যাটিং করবে, এই হাত দিয়ে স্মুচিং করবে, এই হাত দিয়ে রাত্রিবেলা কি বলছে নিজের গার্লফ্রেন্ডকে মেসেজ করবে, আর একবার ইয়া রাসূলুল্লাহ হাত উঠাবে, এই হাত কি জাহান্নামে যাবে না? কোথায় বলো সাহেবরা? শুধু আপনার টাকা নেওয়ার জন্য সাহেব বলে দিচ্ছে, কারণ এইরকম কথা না বললে তো আপনি জাজবাতি হবেন না, টাকাও দিবেন না। নাকি ভাই? মুসলমান আপনাকে বলতে চাই, এগুলা হলো ভুয়া কথা, এর কোরআন হাদিসের কোনো অস্তিত্ব নাই। হাজার বার যদি হাত উঠান, হাজার বার যদি হাত উঠান, তবু ওই কাউসারের পানি পান করতে পারবেন না। কাউসারের পানি যদি পান করতে হয় কি করতে হবে? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান শারিবাল খামারা ফিদ দুনিয়া লাম ইয়াশরাবহা ফিল আখিরাতি ইল্লা আন ইয়াতুব। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, হে পৃথিবীর মানুষ শুনো, পৃথিবীতে কোনো ব্যক্তি যদি শরাব পান করে, মদ পান করে, কিয়ামতের দিনে সেই ব্যক্তি হাউসে কাউসারের পানি পান করতে পারবে না। কথা বোঝা গেল ভাই? তো আপনি ড্রাইভিং করতে গিয়ে বন্ধু বান্ধব পাল্লা পড়ে পাল্লায় পড়ে শরাব পান করবেন, আর রাত্রিবেলা খালি হাত তুলে আপনি হাউসে কাউসারের পানি পান করবেন, এটা ভালো বলুন বাবা? এটা কি সিস্টেম? নো মুসলমান, আপনাকে প্রকৃত মুসলমান হতে হবে। অতএব আপনি একজন মুসলমান যুবক হয়ে যদি হাউসে কাউসারে পানি পান করতে চান, পৃথিবীতে শরাব পান করা যাবে না, মদ পান করা যাবে না, ওই আপনার দারু পান করা যাবে। রাত্রি জাগরণ করলে দাড়ি পান, দারু পান নয়, দারু পান করলে লিভার নষ্ট হতে পারে, দারু পান করলে আপনার পেট খারাপ হতে পারে, দারু পান দারু পান করলে স্ত্রী আপনার ভালো থাকবে না, দারু পান করলে ভালো বাপ হতে পারবেন না, দারু মদ পান করলে আপনি ছেলে মেয়ের ভালোভাবে লালন পালন করতে পারবেন না, দারু এবং মদ পান করলে আপনার চরিত্র ভালো হবে না খারাপ? এর ভালো বলুন ভাই, ভালো হবে? এই মুসলমান, ক্যারেক্টার ঢিল হবে না ক্যারেক্টার টাইট? ক্যারেক্টার ঢিল। আর যদি কারো ক্যারেক্টার ঢিল হয়, ক্যারেক্টার যদি লুজ হয়, তার প্রসঙ্গে আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী কি ইরশাদ করেছেন? নবীজি বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা সাইয়্যিবুল মালাকা। আমার নবী, আপনার নবী ইরশাদ করেন, ওহে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, যাদের ক্যারেক্টার ঢিল, যার ক্যারেক্টার লুজ, যার ক্যারেক্টার খারাপ, যার চরিত্র খারাপ, যার ব্যবহার খারাপ, এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। তো শরাব পান করলে হাউসে কাউসারে পানি পান করতে পারবেন না। শরাব পান করে ক্যারেক্টার ঢিল হয়ে গেলে, ক্যারেক্টার লুজ হয়ে গেলে, চরিত্র খারাপ হয়ে গেলে।